শকুনের ছায়া। প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশ যখন চরম সংকটে, তখন কোনো কোনো মহল নিজেদের স্বার্থ চরিতার্থ রক্ষার মিশনে নেমেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে কোণঠাসা করতে ভারত ইচ্ছে করে মাঝরাতে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে। যাদের এই কথাটা মানতে কষ্ট হয়েছে, তাদের আজকের জবাবদিহিতার আয়নায় স্বাগতম। পুরো দেশ যখন বানবাসী মানুষের পাশে দাঁড়াতে ব্যস্ত, তখন প্রজাতন্ত্রের কর্মচারী বাংলাদেশ আনসার বাহিনী মানুষের পাশে না থেকে দাবি আদায়ে আন্দোলনে ব্যস্ত। কি সেই দাবি? প্রথমত তাদের রেস্ট প্রথা বাতিল করতে হবে, অর্থাৎ ট্রেনিং শেষে জয়েন্ট করার পূর্বে তারা যে ছুটি পেয়ে থাকে। দ্বিতীয়ত তাদেরকে জাতীয়করণ করতে হবে। তার মাঝে ইতিমধ্যে রেস্ট প্রথা বাতিল করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে এবং আগামী 7 কর্মদিবসে জাতীয়করণ নিয়ে আলোচনার মধ্যে বিবেচনা করা হবে বলে জানানো হয়েছে। এক প্রকার তাদের দাবি মেনেই নিয়েছে বলা যায়, কিন্তু তাদের উদ্দেশ্য যখন ভিন্ন, তখন দাবি মেনে হবে কি? তারা চায় এই সরকারকে কোণঠাসা করতে। যেমন চিন্তা তেমন কাজ। 26শে অগস্ট সকাল থেকেই অবরুদ্ধ করে রেখেছে সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদ সহ পুরা সচিবালয়। এক পর্যায়ে সাধারণ ছাত্ররা এগিয়ে আসে হাসনাত আবদুল্লাহর এক ফেসবুক পোস্টের মাধ্যমে। হাইনার মতো ঝাঁপিয়ে পড়ে আগে থেকেই অস্ত্র হাতে প্রস্তুত থাকা স্বৈরাচারের পা ছাটা শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া।
ansar বাহিনী।
অভিযোগ আছে, ঘটনার সূত্রপাত শুরু হয় স্বৈরাচার হাসিনার এমপি জনাব এনামুল হক শামীম তার সহোদর আনসারের DG major general AKM Aminul হককে অপসারণ এর পর থেকে। অবশেষে সেনাবাহিনীর মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া হয়। আজকে সামাল দেওয়া গেলেও কি শেষ হয়ে গেল সব ষড়যন্ত্র? আয়না কিন্তু দেখতে পাচ্ছে এক গভীর চক্রান্ত। চলুন জেনে আসি। হাসিনা থেকে শুরু করে স্বৈরাচারের পতন হয়েছে অভ্যুত্থানের মাধ্যমে। তারা প্রায় সবাই পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে আবার ফিরে আসতে চেয়েছে, ঠিক যেমনটা করেছে ভারতের মনোনয়নপ্রাপ্ত স্বৈরাচার হাসিনা। কখনো হিন্দু সেজে, কখনো আর্মি দ্বারা কু করে, কখনো রাতের আধারে ঘুমন্ত মানুষকে পানিতে ভাসিয়ে মেরে, আবার কখনো আনসার হয়ে। প্রতিবেশী দেশ থেকে শুরু করে অনেক জায়গা থেকেই আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমিতে শকুনের ছায়া পড়েছে। আমরা যেহেতু দেশটাকে বুক চেতিয়ে লড়াই করে স্বৈরাচার মুক্ত করে স্বাধীন করতে পেরেছি, তাহলে এইসব শকুনও তাড়াতে পারবো ইনশাআল্লাহ। তাই সর্বক্ষেত্র সজাগ থাকার কোনো বিকল্প নেই।